এসএসসি 2025 চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আজকে তারা গণিত বিষয়ে বহু নির্বাচনী পরীক্ষা দিচ্ছে। আমাদের 10 এপ্রিল থেকে তাদের পরীক্ষা শুরু। আজকে হচ্ছে 30শে মার্চ, শেষ মুহূর্তে তাদের চলছে প্রস্তুতি। সকলে আমাদের শিক্ষার্থীদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, তারা যেন সুস্থ থেকে পরীক্ষাগুলো দিতে পারে। দোয়া এবং আশীর্বাদ করবেন। আগামীকাল ঈদ, তবুও তারা আজকে আসছে পরীক্ষা দিতে। এই পরিশ্রম যেন তাদের কাজে লাগে, এই জন্য সকলে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যেন তারা সুন্দরভাবে পরীক্ষাগুলো অংশগ্রহণ করে একটি ভালো ফলাফল করতে পারে। আজকে হচ্ছে গণিত মডেল টেস্ট, শেষ মুহূর্তের একদম প্রস্তুতি। আগামীকাল ঈদ, ঈদের আগের দিন তাদের চলছে পরীক্ষা। তো ঠিক আছে দর্শক, সবাইকে ধন্যবাদ। সর্বোপরি আমাদের শিক্ষার্থীদের জন্য আপনারা দোয়া আশীর্বাদ করবেন।